সম্মানিত লিডারবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা সকলে জানি আমরা আজকে চমৎকার একটি ট্রেনিং করেছি, যে ট্রেনিংয়ের প্রজেক্ট ছিল যে প্রসপেক্ট ম্যানেজমেন্ট। আমরা প্রত্যেকে সফল হওয়ার জন্য, আমরা ব্যবসা বৃদ্ধি করার জন্য অনেক বেশি ক্লায়েন্টের সাথে আমরা ডিল করতে হয়। আজকে আমরা এই ট্রেনিং থেকে শিখেছি কিভাবে একজন ক্লায়েন্টের সাথে কথা বলে আমাদের ক্লায়েন্টকে হ্যান্ডেলিং করে আমরা ব্যবসার মধ্যে প্রচুর পরিমাণে আমরা ক্যাশ এবং ক্লায়েন্টকে হ্যান্ডেলিং করে ব্যবসা বৃদ্ধি করব। অসাধারণ এই ট্রেনিং করে আমরা আগামী দিন সফল হওয়ার জন্য অনেকগুলো আলোচনা শিখেছি, যেটা দিয়ে আমরা সফল হতে অনেক সহজ মনে করতেছি। আসলে আমি মনে করি আজকের দিনে যারা এই ট্রেনিংটা করেন নাই, আজকের দিনে এই ট্রেনিংকে এমনভাবে মিস করবেন, আগামী হয়তো বা 6 মাস, 3 মাস আপনার কাজটা অনেক কঠিন হবে, আপনার সফলতার জন্য অনেক বেশি বাধাগ্রস্ত হবে। তা আপনাকে আমি সবসময় প্রত্যাশা করবো, আপনি সফল হতে চাইলে এরকম কখনোই এই ট্রেনিংগুলো মিস করবেন না, আপনাকে সবসময় ট্রেনিংয়ে থাকতে হবে। ধন্যবাদ। আমরা আজকে দিনে যারা আজকে দিনে ট্রেনিং উপস্থিত ছিলাম, সবার জন্য দোয়া করবেন। আশা করি সবাই আগামী দিনে এই ট্রেনিংকে মানে একটা উদাহরণ হিসাব করে একটা সময় সফলতার মঞ্চে গিয়ে বলবে, প্রসপেক্ট ম্যানেজমেন্ট ট্রেনিং করেই আমি সেদিন কাজটা সহজ করে কাজটা করে আজকে দিনে আমি সফল হয়েছি, আজকে স্টেজে এসে কথা বলতেছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আমরা সবাই সফল হতে চাই, সবাই একবার একসাথে বলবো, সফল হতে চাই একসাথে, স্টার্ট হতে চাই একসাথে, আমরা একটা পরিবার, এক্সিলেন্ট ওয়ার্ল্ড। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।